পরিযায়ী শ্রমিকের ছেলে রাজ্যে প্রথম। আইএএস এর লক্ষ্য নিয়ে ছেলের সাফল্যে খুশি মা। আয়োজিত ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট সার্চ পরীক্ষায় রাজ্যে প্রথম স্থান অধিকার করে সাড়া ফেলল ধীমান রায়। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের ভাঙ্গারহাট গ্রামের পরিযায়ী শ্রমিক মানিক রায়ের ছেলে ধীমান বরাবরই মেধাবী। তার এই সাফল্যে উচ্ছ্বসিত তার প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়ের পাশাপাশি গ্রামের মানুষ। বর্তমানে সে চূড়াভান্ডার উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র এবং সে প্রাথমিক শিক্ষা লাভ করেন তারই গ্রামের সানরাইজ চাইল্ড একাডেমি নামের একটি বেসরকারি বিদ্যালয়ে। সোমবার সেই বিদ্যালয়ের পক্ষ থেকে তার এই ফলাফলের জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে সংবর্ধনা প্রদান করা হয়। তার এই সাফল্যে উচ্ছ্বসিত বিদ্যালয়ের প্রধান শিক্ষক পবিত্র কুমার রায় জানান, ধীমান আমাদের বিদ্যালয়ের প্রাক্তনী। ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি তার যথেষ্ট আগ্রহ। তার এই সাফল্যে আমাদের বিদ্যালয়ের পাশাপাশি ময়নাগুড়ি ব্লকের মুখ উজ্জ্বল করেছে, এতে আমরা ভীষণ আনন্দিত। আগামীতে তার সাফল্য বিদ্যালয়ের বাকি পড়ুয়াদের কাছে অনুপ্রেরণা
ধীমান রায়।
কোন স্কুলে পড়াশোনা করো এখন?
যোগাবে।
চূড়াভান্ডার ভেলভেলা স্কুল।
কি পরীক্ষায় কি হয়েছে তুমি?
ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট সার্চ examination.
কি স্থান পেয়েছো?
রাজ্যে প্রথম।
আচ্ছা, তো এই যে রাজ্যে প্রথম হয়েছে, তার পিছনে কার হাত রয়েছে?
আমাদের স্কুলে এবং এই আমার প্রাথমিক বিদ্যালয়ে সানরাইজ চাইল্ড একাডেমি এবং আমাদের যে এখন আমি বর্তমানে যে বিদ্যালয়ে পড়াশোনা করছি, চূড়াভান্ডার ভেলভেলা স্কুলে।
আচ্ছা, তো এর পিছিয়ে এই যে পড়াশোনা করে এতদূর পথ এগিয়ে যাচ্ছিস, বাবা মা কতটা সাহায্য করতে পারছে?
আমার বাবা মার হাত অনেকটা রয়েছে, তারাই আমাকে পড়াশোনা করাচ্ছে।
বাবা তো কাজের কারণে বাইরে থাকে, তো মা কতটা তোকে আগলে রাখে পড়াশোনার দিক থেকে?
মা আমাদের গাইড দেয় প্রতিদিন এবং পড়াশোনা করছে কি না সেদিকেও নজর দেয়।
কি কি সাবজেক্ট ছিল পরীক্ষায়?
পরীক্ষায় বাংলা, তারপরে অঙ্ক, ইংরাজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান।
কতটা নম্বর পেয়েছো?
আমি 100 পেয়েছি।
100-তে 100, তাই তো?
হ্যাঁ।
কি হতে চাও বড় হয়ে?
আইএএস।
আইএএস অফিসার হতে চাও?
হ্যাঁ।
আপনার ছেলে ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনে রাজ্যের মধ্যে প্রথম হয়েছে, কি বলবেন?
আমার তো খুবই ভালো লাগছে। এর আগেও গত 2023-এ ও ডিস্ট্রিক্টে দুইটা পরীক্ষায় ফার্স্ট হয়েছিল ডিস্ট্রিক্টের মধ্যে। এইবার হচ্ছে অল বেঙ্গল ট্যালেন্ট সার্চ পরীক্ষায় ও রাজ্যে প্রথম হয়েছে।
কতটা খুশি হয়েছেন?
আমি অনেকটাই খুশি হয়েছি, তবে মা হিসেবে তো খুশি হওয়ারই কথা। আমি চাই আমার ছেলের পাশাপাশি আরও গ্রামের বাচ্চারা যাতে ভালো রেজাল্ট করে। সবাই যদি ভালো রেজাল্ট করে তবে আরও ভালো লাগবে।
এত সুন্দর ফলাফল করলো, তো সংসারে একটা কিন্তু বড় টাকার প্রয়োজন হয় পড়াশোনা চালানোর ক্ষেত্রে।
হ্যাঁ।
কি করে বাড়িতে কি করা হয় প্রধান কাজ?
আমি ছোট বাচ্চাদের টিউশন করাই, ওর বাবা কর্মসূত্রে বাইরে থাকে। এইভাবে আমরা বাচ্চাদের, দুইটা ছেলে আমার, বড় ছেলে মাধ্যমিক দিবে।
আর ছোটোটা এইটে পড়ে। এইভাবে অনেক কষ্টে আমরা পড়াশোনা করাই।
ভিন রাজ্যে কি শ্রমিকের কাজ করে?
হ্যাঁ, শ্রমিকেরই কাজ করে।
দুই ছেলে?
দুই ছেলে।
ভবিষ্যতে আইএএস হতে চায়?
হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনারা কতটা সাহায্য করতে পারবেন নিজের ছেলেকে?
আমি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করব ওর স্বপ্ন পূরণের জন্য। আমি মা হিসেবে যথেষ্ট চেষ্টা করব, তার পাশাপাশি আপনারাও সহযোগিতা করবেন।
আপনার নাম?
আমার নাম দীপিকা রায়, ওর বাবার নাম মানিক রায়।